Hello everyone, welcome back to my channel Sumi's kitchen Recipe. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বানিয়ে নিলাম পিজ্জা। ওভেনে পিজ্জা আগে কখনো দেই নাই, খুব কম দিয়েছি। চুলায় আমি বানাইছি অনেক বেশি, তো আজকে দিলাম ওভেনে, একদম সেই লেভেলের হয়েছে দেখতে, জুসি। তো কেটে নিব এবার। সৈনিকরা দাঁড়িয়ে রয়েছে সবাই খাওয়ার জন্য। তো কেটে নেওয়া শেষ করতে করতে তারা নিয়ে যাবে, যে অবস্থা দাঁড়িয়ে আছে তারা। তো দেখেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমার Sumi's kitchen YouTube channel ঘুরে আসবেন, ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ইনস্টাগ্রামে আমার একটা অ্যাকাউন্ট আছে, এখানে ঘুরে আসবেন। দেখুন কি সুন্দর হয়েছে পিৎজা আজকে, একদম চিজ সারে না ওই রকম সেই লেভেলে। দেখুন চিজ সেই রকম। তো আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এরকম। সব দিয়ে একদম ফুলকো ফুলকো হয়েছে, একদম দেখতে সিজি সিজি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।